সাদা জল চিরে যাচ্ছে আমাদের স্পিড বোটটা। আমরা এখন বোটিং এরিয়াতে চলে এসে স্পিড বোর্ডের মাধ্যমেই এখান থেকে যাব, কারণ স্পিড বোর্ডে কোনোদিন উঠিনি, আজকেই প্রথম উঠবো। পার হেডে স্পিড বোর্ডে যাওয়ার জন্য খরচ হচ্ছে মাথা পিছু 100 টাকা। এই যে আমরা শুরু করে দিয়েছি প্রায়, এখনো বোট স্টার্ট করেনি, স্পিড ধরেনি।
চলে গেল দাদা, চলে গেল, ধরো ওদেরকে।
দেখি কেমন মজা লাগে। জীবনের প্রথমবার এই স্পিড বোর্ডে উঠলাম। ছোটবেলায় যখন আমাদের নদী বেঁচে ছিল সেই সময় আমরা অনেক নৌকাতে উঠেছি, কিন্তু স্পিড বোর্ডে আজকে এই প্রথম উঠলাম।
এই যে কি মজা হচ্ছে আজকে, ওই যে
Speed board আস্তে আস্তে তার নিজস্ব গতি নিয়ে নিয়েছে, আর একটু পরেই তার গতি ফুল গতিতে চলে আসবে। খুব দ্রুত বেগে আমরা এগিয়ে চলেছি। পেছনের দৃশ্যটা আপনাদেরকে দেখাই।
সেই লাগছে, এই যে স্পিড বোটে উঠে পড়েছি। গেল মালগুলো কই গেল, পালিয়ে গেল তো। এই যে আমরা জীবনে আজকে প্রথমবার আমি স্পিড বোটে চাপ, দারুণ এনজয় করছি।
জলাধারের মাঝখানে একটা ছোট দ্বীপ, মানে দ্বীপ বলা ভুল, এটা একটা পাহাড়ের একটা অংশ।
এই যে দেখছো চারিদিকে জল, আর এই যে জলের মধ্যে পাহাড়,
সেখানে অনেকে নামে, কিন্তু স্পিড বোর্ডে যারা আসে তাদেরকে ওখানে কাছে যেতে দেয় না, কারণ স্পিড বোর্ড হয়তো নষ্ট হয়ে যাবে, ওই জন্য।
কি অসাধারণ লাগছে এই যে স্পিড বোট।
Speed board অত্যন্ত দ্রুত বেগে চলেছে। আমরা সবাই দেখুন জলের যে ধারা, সে একদম দারুণ লাগছে দেখতে। তারই সামনের ভিউ, পেছনের ভিউ অত্যন্ত সুন্দর, দারুণ। সামনে যে ছোট ছোট পাহাড়গুলো অত্যন্ত দারুণ সুন্দর লাগছে। আর আমরা সকলেই খুব আনন্দ উপভোগ করছি। আপনারাও দেখুন কত সুন্দর এই Maithan Dam. মাঝে মাঝে এই সমস্ত ছোট ছোট যে সমস্ত দ্বীপ রয়েছে এগুলো আরো সৌন্দর্য, এগুলোর জন্য আরো বেশি বেড়ে গেছে। সামনে আর একটা স্পিড বোট রয়েছে, ওটাতে আমাদেরই লোকজন রয়েছে। স্পিড বোর্ডে চলতে চলতে আমরা একটা জায়গায় দাঁড়িয়েছি, একটা জায়গায় স্পিড বোটটা দাঁড়িয়েছে, আর মাঝের এই যে দ্বীপগুলো আমরা সৌন্দর্য উপভোগ করছি। সত্যি দারুণ অপরূপ দৃশ্য। আর আপনাদেরকেও ঘুরে ঘুরে দেখাচ্ছি কীরকম একটা পরিবেশ, মনে হচ্ছে সমুদ্র আর পাহাড় একটা জায়গাতেই মিশে, অপরূপ সৌন্দর্য আমরা উপভোগ করছি।
মাছ আছে, ধরছে না কেন?
বোট আবার গতিবেগ নিয়ে নিয়েছে, যে হ্যাঁ একদম দারুণ, খুব গতিতে চলছে এখন।
বড় বড় মাছ আছে তাই না?
বোটের গতিবেগ হচ্ছে প্রায় 35 কিলোমিটার প্রতি ঘন্টা। আর এই যে পেছনের দৃশ্যটা দেখুন কি সুন্দর দেখা যায়, সুন্দর মুহূর্ত, একদম জল চিরে যাচ্ছে আমাদের স্পিড বোটটা। অপরূপ সৌন্দর্যের দৃশ্য, আমরা খুবই ভালো লাগছে। ধানবাদে এসে এই জিনিসটা দেখতে পেয়ে খুব আনন্দিত বোধ হচ্ছে। এটা Maithon Dam এর Water reservoir. এই যে সামনের যে সুইচ গেটগুলো রয়েছে দেখুন, সুইচ গেট বেশি নেই, সবগুলো গেটই বন্ধ করা রয়েছে, মানে জল ওপারে একটুও যাচ্ছে না।